নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
তাও সেই থেকে গেল, বুঝলেন? পরিবর্তন করা বড় মুশকিল। এই জাতি পরিবর্তন আর কবে হবে বলেন? আরে আল্লাহ জাজবা নিয়ে বলেন না, আরাবিয়ানরা যখন নারায়ে তাকবীর আল্লাহ আকবার বলেছিল বাইতুল আকসার ঘটনা, এখন তো বুঝতে পারছেন, দীর্ঘ 200 বছর ইতিহাস দেখবেন ইহুদিদের। এক সময় আরাবিয়ানরা নারায়ে তাকবীর আল্লাহু আকবারের ধ্বনিতে বাইতুল আকসাকে ছেড়ে দিয়ে ইহুদিরা পালিয়ে গিয়েছিল। কিসের ধ্বনিতে? এই তাকবীরের ধ্বনিতে। কিন্তু আমাদের এখন তাকবীরের ধ্বনিতে এসে মারছে আমাদেরকে, মারছে না? ঘুমিয়ে আছে মুসলমান। কিন্তু মনে রাখবেন, এই মুসলমান যেদিন জেগে যাবে সেই দিন একদিন একটা কি হবে জানেন? সেই দিন অন্যায়, অত্যাচার, অবিচার থাকবে, থাকবে। আরে সেদিন আর রবে না হাহাকার, অন্যায়, জুলুম, অবিচার। জোরে বলেন। একাকিনী রমণী নির্জন পথে যাবে কোনজন, কটু কথা কবে না মানুষ সম্পদের মাহে খোনার বালাখানা হবে না। সেদিন তো আর নেই বেশি দূরে, আর কিছু পথ গেলি মিলবে, যত দিয়ে দূরে যায় ততদিন পিছে রয়। আই তোরা দলে দলে ছুটিয়ে। জোরে বল
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এটা আমি পড়েছিলাম সাউথ মালদা কলেজ এক সময়, যেখানে আমি ওখানে অনার্স করি, বুঝলেন, এক প্রোগ্রাম ছিল। আমি তখন সাউথ মালদা কলেজের স্টুডেন্ট, মালদা। একটি সুন্দরতম একটা মানকাবাত বলি, হ্যাঁ, পুরা পড়বো না, আমি বলে দিয়েছি, কারণ গজল পড়বো না, গজল জানি, প্রচুর গজল জানি, কিন্তু গজল পড়বো না। দুটি একটা ছন্দ টাচ করলাম। তো বললো কি, কোরআন বলেছে, এবার হাদিস বলছে, রাসূলুল্লাহ কি বলেছে? মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। যারা লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে ওদেরকে আমার নবী বললেন জান্নাতের মধ্যে প্রবেশ করানো হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এ জগতের মুমিন মুসলমান, আরো হাদিসে দেখা যায় আমার নবীর কাছে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমাদের সাথে আলকামার জবান দিয়ে কলেমা যেন বের হচ্ছে না। আমার নবীজি আলকামার কাছে গেলেন, আলকামাকে বলে, আলকামা, এ আলকামা, তুমি পড়ে নাও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কিন্তু আলকামার জবান বন্ধ হয়ে গিয়েছিল, আলকামার জবান দিয়ে কলেমা বের হয় না। আমার নবী বলে, আলকামা, এ আলকামা, যদি তোমার জবান কেন বন্ধ হয়ে যাবে? এ আলকামা, এটা তো অতএব ভালো কাজ নয়। একজন ইমানদারের কখনো জবান বন্ধ হতে পারে না। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবী বলে, আলকামা, আলকামা, তুমি কি অন্যায় কোনো ভুল করেছো? আলকামার জবান বন্ধ আছে। আলকামার মাকে ডাকলো। আমার নবীজি আলকামার মাকে ডেকে বলল, এ আলকামার মা, আলকামার মা, তোমার ছেলে আলকামার জবান কেন বন্ধ হয়ে গেছে? আলকামা কেন কলেমা পড়তে পারে না? আলকামার মা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আলকামার সঙ্গে আমার কথা হয় না, আলকামা আমাকে কথা বলে না, আলকামাকে আমি কথা বলি না। আমার নবী বলে, আলকামার মা, এই কারণে আমার আল্লাহ আলকামার জবানে তালা মেরে দিয়েছে, আলকামার জবানকে বন্ধ করে দিয়েছে। আলকামার মাকে নবী বলে, এ আলকামার মা, তুমি তো আলকামার মা, তুমি মা হয়ে আলকামাকে ক্ষমা করে দাও। আলকামার মা বলল, না ইয়া রাসূলুল্লাহ, আলকামাকে আমি মাফ করব না। আমার নবী বলে, আলকামার মা, যদি তোমার ছেলে আলকামাকে মাফ না করো, আমি নবীজি তার জানাজার নামাজ আমি পড়াবো না। তাহলে অনেক অনেক সমাজে ছেলেরা আছে মা বাবার সঙ্গে কথা বলে না, আছে না নাই? আছে না নাই? আরে জালসা দিয়ে এগুলো পরিবর্তন করেন, তবে কাজ হবে একটু। একটা পরিবারও যদি পরিবর্তন হয়, তবে এবছর একটা হবে, সামনে বছর আর একটা হবে, সামনে বছর আর একটা হবে, হবে না হবে না? আর যদি নাই হতে পারেন জালসা দেবেন না। হ্যাঁ, অনেক পরিবারে আছে ছেলে বাপের সঙ্গে কথা হয় না, আছে না নাই? মায়ের সঙ্গে ছেলে কথা বলে না, আছে না নাই? এই ছেলেটি সারা জীবন যদি নামাজ পড়ে তবুও জান্নাতে যেতে পারবে? পারবে না। মা জননী বলল, মাফ করব না। আলকামার মাকে রাসূলুল্লাহ বলল, যদি মাফ না করো আমি আলকামাকে মাটিও দেব না, প্রয়োজনে তাকে জ্বালিয়ে দেব। আলকামার মা দেখলো নবীজি তো মাফ করবে না, নবীজি আমার সন্তানকে দুনিয়ার জমিনে জানাজার নামাজও করাবে না। আলকামার মার দয়া মনে দয়া দয়া হয়ে গেল। আলকামার মা নবীজির দরবারে আবারও গিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমার ছেলে আলকামাকে আমি তার মা ক্ষমা করে দিলাম। আলকামার জবান দিয়ে কলেমা বেরিয়ে গেল, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যার কারণে যখন আপনার দেখবেন বাবা মৃত্যু শয্যায় পড়ে থাকে, ছেলে যাওয়ার পরে আপনার মৌলভী সাহেবকে বলে, এ মৌলভী সাহেব একটু বাড়িতে চলেন না। বলে কি হয়েছে? বলে বাবা মৃত্যু শয্যায় পড়ে আছে, একটু তওবা পড়িয়ে দিতে হবে আর ওই কলেমাটা পড়িয়ে দিতে হবে। মৌলভী সাহেব যাবার পরে বাবাকে বলে, মৃত্যু সজ্জিত ব্যক্তিকে বলে, পড়ো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি। সকলে পড়বেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি। মৌলভী সাহেব এটা পড়ে দিয়ে বলে, পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মানে এটাই বলতে চাই, এ মৃত্যু সজ্জিত ব্যক্তি, তোমার একটাই রাস্তা আছে জান্নাতে যাওয়ার জন্য, ওটা আল্লাহ জিকির যেটা আছে লা ইলাহা ইল্লাল্লাহ, পাশে যে মুহাম্মাদের জিকির দেওয়া আছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এ মৃত্যু সজ্জিত ব্যক্তি, এটা তুমি পড়তে থাকো, কারণ এটা পড়তে পড়তে যদি তুমি চলে যাও, তুমি আল্লাহর দয়ার জান্নাতে চলে যাবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এবার বলবেন মৌলভী সাহেব, এটা তো মুসলমান ধর্মের কথা, কিন্তু সনাতন ধর্মে একটা মন্ত্র আছে, মনুমন্ত্র। মন্ত্রের নাম কি? মনুমন্ত্র। এই মনুমন্ত্র অথর্ব বেদে লিখেছে। মনুমন্ত্র কি? মনুমন্ত্র হচ্ছে এটা, যখন আপনার হিন্দু ধর্মের কোন মানুষ মৃত্যু সজ্জিত হয়, ওই সময় আপনার গিয়ে আপনার ব্রাহ্মণ পুরোহিতদেরকে বলে, বলে একটুখানি বাড়ি যেতে হবে। বলে কেন যেতে হবে? বলে বাবা বাড়িতে অসুস্থ, বাবাকে মনুমন্ত্র পড়াতে হবে, মনুমন্ত্র না পড়ালে জান্নাত যাবে না। মনুমন্ত্র না পড়ালে জান্নাত যাওয়া যাবে না। কারণ সনাতন ধর্মের মানুষ তারাও বলে আমরা স্বর্গে যাব, আর আমরা বলি জান্নাত যাব। খ্রিস্টান বলে জান্নাত যাব। এমন করে আপনার অন্য ধর্মের মানুষকে জিজ্ঞাসা করলে বললে আপনার স্বর্গে যাব, স্বর্গ যেটা জান্নাত সেটা মনে রাখবেন। তবে ভাষাগতভাবে তারা অন্যভাবে বলেছে, আমাদের জান্নাত যেটা আপনার, যার কারণে আরো মন্ত্র আপনার রয়েছে, যেমন করে বেদের মধ্যে মন্ত্র আছে, দা বলো দা যস্য বিশ্ব যশস্যায় মৃতং যস্য মৃত যস্য দেবা। অতএব তারা বলল, শোন, মৃত্যুর পরে যদি জান্নাত পেতে চাস, বিশ্ব ভুবনকে যিনি সৃষ্টি করেছেন ওকে তোরা মেনে নে, তাহলে তোরা মৃত্যুর পরে জান্নাতবাসী হতে পারবি। জোরে বলেন সুবহানাল্লাহ। আরো তাদের গীতাতে বলেছে এইভাবে, পিতা হসিল কস্য চরাচরস্য গুরু গুরিয়ান না তত সমহস্ত লোকাত্রে হস্য প্রতিম প্রভাব। তারা বলল, শুনে রেখে দে, সমস্ত জাহানের মালিক যিনি তিনি আল্লাহ, সকলের মালিক যিনি তিনি আল্লাহ, অতএব সকলের গুরু যিনি তিনি আল্লাহ, সকলের শিক্ষক যিনি তিনি আল্লাহ। তারা বলল, যদি পুজতে হয় ওই আল্লাহকেই পুজতে হবে, ওই আল্লাহরই পূজা করতে হবে, আল্লাহ ছাড়া অন্য কারো পূজা করা যাবে না। আরো বললে, শুনে রেখে দে, আর যদি তোরা ওকে জানতে মানতে অসুবিধা হয়, তোদেরকে আরো বলে যাচ্ছি, শোন ব্রহ্মদত্ত নাহি না দত্তি কিঞ্চং একং দত্তং না দ্বিতীয় ন তৃতীয় চতুর্থ না পঞ্চত্তে ন পঞ্চম না ষষ্ঠম সপ্তম না পঞ্চত্তে না অষ্টম না নবম দশম না পঞ্চত্তে জয়তং বিদমে কি বৃতং বেদ। যাকে মানবি আল্লাহ, উনি আল্লাহ, তার সঙ্গে কারো শরীক হবে না, কারণ আল্লাহ যিনি হয় তিনি একক হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। বলল, তার দ্বিতীয় হবে না, তার তৃতীয় হবে না, তার চতুর্থ হবে না, তার পঞ্চম হবে না, তার ষষ্ঠম সপ্তম হবে না, তার অষ্টম হবে না, তার নবম হবে না, তার দশম হবে না। জয়তং বেদমে কুবৃতং বেদ, তাকে যারা একক বলিয়া জানিবে তাহারাই তাকে প্রাপ্ত হইবে। একটু জোরে বলেন তো
সুবহানাল্লাহ।
আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বুঝতে অসুবিধা হচ্ছে? অসুবিধা হয় না তো বুঝতে? যদি বুঝতে অসুবিধা হয় তাহলে বলে লাভ কি হবে? এ কারণে আমি প্রতি জায়গায় বলি কি জানেন, আমার ওয়াজে বসলে ব্রেনটা খুব চাঙ্গা করে রাখবেন, উপস্থিত। কারণ উপস্থিত ব্রেন ছাড়া ওয়াজ ধরা যাবে না। এবার দেখেন মনোমন্ত্র কি। হ্যাঁ, কি হাসছিস কেন রে? হ্যাঁ, হাসতে হয় না এখানে। দেখেন মনোমন্ত্র কি। প্রহিত যাবার পরে আপনার ব্রাহ্মণরা অতি চালাক হয়, বললেন হাতে একটা ঢোল কি আছে, ঢোল নিয়েছে। এই ব্রাহ্ম গোষ্ঠী কারা? সনাতন ধর্মে একটা ব্রাহ্ম বলে গোষ্ঠী আছে, জাত বা পাত তারা মানে এই ব্রাহ্মণেরা সমস্ত কিছু আপনার নেবে, পলিতা ঝুলাবে, এমন করে মন্দিরে পূজা দিবে, ব্রাহ্মণ জাতির পুরোহিত হবে তারা, এমন করে আপনার ফলগুলো নেবে ব্রাহ্মণ। আমাদের দিকে মৌলবীরা নেবে নাকি?
হ্যাঁ, মৌলবীরা নেবে, আর ওদের ব্রাহ্মণে নেবে। ব্রাহ্মণ কারা? ব্রাহ্মণের সংজ্ঞা বেদের মধ্যে দেওয়া আছে এভাবে, ব্রাহ্মণ তাহারা যারা আল্লাহর ইবাদতে নিজেকে মনোনিবেশন করে দিল, পৃথিবীতে তারাই হচ্ছে ব্রাহ্মণ। যারা আল্লাহর ইবাদতে নিজেকে মনোনিবেশন করলো, পৃথিবীতে ওরাই হচ্ছে ব্রাহ্মণ। তো ব্রাহ্মণ একটা গোষ্ঠী, যেটা যদি আমরা এর মধ্যে দেখতে পাই ব্রাহ্মণকে নিয়ে বলেছে, যেমন করে মহাভারত আছে, কালক্রমে বিষ্ণু যশ নামেতে ব্রাহ্মণ ব্রাহ্মণ সম্বল নগরতে জন্ম লইবেন তখন। এটা মহাভারতের কথা, আমি পুরোটা পড়লাম না, অনেকগুলো সবগুলো শুনবো বললে তো হবে না, কারণ টাইমের দরকার আছে। যে লাইটে রুটে আছে ওই রুটটা মন্ত্রটা শেষ করি আগে। তো পুরোহিত আছে, এই ব্রাহ্মণরা হয় বড় চালাক, আসার পরে বলবে একে তুলসী তলায় লাগাও। কোথায় লাগাবে? তুলসী তলা। তুলসী তলায় লাগিয়ে ঢোল আছে, ঝুনঝুনি আছে, বুঝলেন? এখন আপনার পড়বে মন্ত্র, বলবে ঢোলের বাড়িটা জোরে মারতে হবে, নতুবা যদি নামটা শুনে নেয়, জিজ্ঞাসা করলে নামের মানে বলতে হবে। তো এমন ভাবে ধরবে, বলেন এমন ভাবে ধরবে যে আপনার ঢোলের বাড়ির সঙ্গে ও বাড়িও চলে যাবে, কানের কাছে মুখটা দেবে, দেওয়ার পরে বলবে জোরে একটা মেরে দিয়েছি, হ্যাঁ জোরে একটা মেরে দিয়েছি। তো জোরে একটা যদি মেরে দেয় তো দম শব্দটাই শোনা যাবে। কি শোনা যাবে? ওই দমটাই শোনা যাবে, মুহাম্মাদম যা আর শোনা যাবে না। মৃত্যু সজ্জিত ব্যক্তিকে বলে তোর জন্য একটাই রাস্তা আছে জান্নাতে যাওয়ার জন্য, স্বর্গে যাওয়ার জন্য একটাই রাস্তা খোলা আছে, ওটা হচ্ছে ইল্লা কবর ইল্লাল্লাহ তিল্লাল্লাহ লা ইলাহা হারতি পাপামি লা ইলাহা পরম পদম জন্ম বৈকুণ্ঠে পার আপনিতাতে যাবে না বে মুহাম্মাদাম। এক আল্লাহর জিকির ছাড়া অন্য কারো জিকির করা যাবে না, এক আল্লাহর জিকির করতে হবে। আরো বললো শুনে রেখে দে, অতএব লা ইলাহা হারতি পাপা। আর তোরা কি করবি? যারা লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে ওরা অতি সম্মানের অধিকারী হয়ে যাবে, আর যারা মুহাম্মদুর রাসূলুল্লাহর নামকে জপে নেবে ও জান্নাতের অধিবাসী হবে। আল্লাহুম্মা জোরে পড়েন
সাল্লি আলা।
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
এ দুনিয়ার মুমিন মুসলমান, একে বলে তারা মনোমন্ত্র। মনোমন্ত্র পাঠ না করলে জান্নাত পাওয়া যাবে না, না যাবে? যাবে গো। তো মনোমন্ত্র পাঠ করে শোনালাম, এখন কিছু টাকা দেবেন না? ভাবছে মৌলভী সাহেব নেবে, আমি নেব না। এই জান্নাতের রাস্তা। মসজিদের কমিটির লোকগুলো যে ভাইরা আমার আছে, আসেন তো দেখি একটু একটু করে। এক ভাই আমার এসেছিল, দিয়েছে। কই কমিটির ব্যক্তিরা, জালসা কমিটি এসো দিনই, বেশি চাইবো না, ধরবো না, যা দেবে তাই নিয়ে নেবো ইনশাআল্লাহ। কারণ আল্লাহর ঘর আল্লাহ নির্মাণ করবে। আমরা হিল্লা, কি গো, আমরা হিল্লা, আর নির্মাণ করবে কে? আল্লাহ। সুবহানাল্লাহ।